My home style কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো tomato chotpoti বা একে tomator sukno টকও বলতে পারেন। এটা পুরোপুরি আমার মায়ের একটা রেসিপি আর আমার খুবই প্রিয়। এটা গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করুন, আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো এটা বানানোর জন্য একটু সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে ফোড়ন। যখন সর্ষেটা ফুটে উঠবে এর মধ্যে চারটে মিডিয়াম সাইজের tomato কুচি করে রেখেছি, এটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এই তেলে একটু শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারেন। আর এই tomato টা একটু বেশি পরিমাণে দিতে হবে, আর ওটার দানা শুদ্ধই দেবেন, তাহলে একটু টকটক হবে। এবারে এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খুব অল্প উপকরণেই তৈরি হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর যেহেতু এটা নিরামিষ ওই জন্য আপনারা এটা নিরামিষ দিনেও কিন্তু বানাতে পারবেন। একটু সময় ঢাকা রেখে দিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো দিলাম মোটামুটি বেশ খানিকটা, আর একটুখানি রাঁধুনির গুঁড়ো। রাঁধুনির গুঁড়ো এই জোয়ানের মতোই দেখতে, আপনারা সবাই জানেন শুক্তোতে ইউজ হয়। তো আমার মা একটু করে দেয়, যদি আপনারা পছন্দ না করেন রাঁধুনিটা না দিতে পারেন, তবে ধনের গুঁড়োটা অবশ্যই করে কিন্তু দিতে হবে। এর মধ্যে কোনো জিরের গুঁড়ো ইউজ করা যাবে না। আমি সবাইকে বলবো যে রাঁধুনির গুঁড়ো একটু দিয়েই আপনারা ট্রাই করে দেখবেন, আমার কথা মতো দেখবেন এটা আপনারা বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। এটা অপূর্ব লাগে খেতে গরম ভাতে। তো দেখুন এই tomato যখন এরকম শুকনো শুকনো হয়ে আসবে আর এটাকে নাড়তে থাকতে হবে। একদমই শেষে এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে নেব। এটাকে একদম যতক্ষণ না এটা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ অবধি এটাকে নাড়তে থাকতে হবে। তো তৈরি হয়ে গেল tomato chotpoti. আপনারা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, গরম ভাতের সাথে সার্ভ করুন, সবাই খুব প্রশংসা করবে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।